Good morning বন্ধুরা, welcome back to my channel. তো আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন আর স্বাভাবিক আছেন। বন্ধুরা, আমিও আপনাদের আশীর্বাদে ভালোই আছি। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার। বৃহস্পতিবার সকালবেলা এই বাড়ি থেকেই ভিডিওটাকে স্টার্ট করলাম। আর ঘুরতে আসার পর থেকে হ্যাঁ এখনও পর্যন্ত এটাই হচ্ছে ফার্স্ট, মানে এর আগে ভিডিও করতে পারিনি, কেননা কাল অবধিও যেই আগের যত ভিডিও ছিল সব এডিট করে কালকে ছাড়লাম। আর আপনাদের কেমন লাগলো আমাদের ঘুরতে যাওয়ার ভিডিও কমেন্ট করে কিন্তু জানাবেন। আর এই যে মা পিছনে পুজো দিচ্ছিল, পুজো দিতে দিতে এখন উঠে গেল রান্না করার জন্য, কেননা শুধু সব হয়ে গেছে, স্নান করানো হয়ে গেছে, ননীদেরকে খেতে দেবে। ফুলমালা আমি দেখাচ্ছি, ফুলমালা পরানো হয়ে গেছে। আর আমারও কিন্তু স্নান হয়ে গেছে। অফিস যাওয়ার জন্য রেডি হচ্ছি, তো রেডি হতে হতে ভাবলাম শুরু করে দিই। আর সকালবেলা আজকে বৃহস্পতিবার, কিন্তু কালকে যেহেতু আমাদের একাদশী ছিল, তো কালকে পুরোটাই নিরামিষ খেয়েছি আমরা, তাই জন্য আমরা আজকে কিন্তু ননভেজ খাবো, মানে মাছ খাবো। কেননা কালকে নিরামিষ খেয়েছি, আবার আজকে নিরামিষ। এমনিতেই নিরামিষ খাবার আমার খুব একটা বেশি ভালো লাগে না, আর ওরও ভালো লাগে না নিরামিষ খাবার। তো স্নান করে অফিস যাবো, মাথা ফাতা পুরো ভিজা, একটু মুখে টোনারটা দিয়ে বসে ভাবলাম শুরু করে দিই। আর এখানে দেখুন ননীদের কিন্তু স্নান হয়ে গেছে, দেখাচ্ছি। তো এই দেখুন মা মালা পরিয়ে দিয়েছে, বৃহস্পতিবারে আজকে জুঁই ফুলের মালা পরিয়ে দিয়েছে। আর এই যে মা লক্ষ্মীকেও পরিয়ে দিয়েছে, গণেশকেও পরিয়ে দিয়েছে। আর এই যে আমার ননী সোনারা, ননী সোনা কি সুন্দর মাথায় পরে পুরো একদম ফুল রেডি হয়ে গেছে। আর রাধা মাধবও কিন্তু রেডি হয়ে গেছে। আর ছোট পুচকুরা এইখানে, ছোট পুচকুদের না নিয়ে খেলে তো, ওই জন্য ওদেরকে এখানে তুলে রাখা হয়েছে। তো অলরেডি অনেকটাই হয়ে গেছে মায়ের পুজোর সব, এবার শুধু খেতে দেবে, খেতে দিলেই হয়ে যাবে। আর এখানে মা আজকে কি করবে? ও মা, তুমি আজকে কি রান্না করবে?
আজকে পরে হবে। তুই মাছের ঝোল নিয়ে এসছিস না?
ও এই যে আমি মাছের ঝোল এনেছি, হচ্ছে পটল দিয়ে আলু দিয়ে মাছের ঝোল। এরকম মাছের ঝোল খেতে ভালো লাগে বলো, পটল দিয়ে।
হ্যাঁ, ওই মাছের ঝোল দিয়ে ভাত দিয়ে নিয়ে যাবি।
আর এটা হচ্ছে কালকের তরকারি মা।
হ্যাঁ, কালকে তরকারি গরম করে মুড়ি দিয়ে খাবি।
ও কালকের তরকারিটা মা গরম করে দিচ্ছে, এটা মুড়ি দিয়ে খাবো। আর এইটা তো ভাত, আর মাছটা দিয়ে দেবে। আর তুমি কি করবে,
আমি পরে করবো, দেখা যাক।
কি হবে এখনো ঠিক নেই।
হ্যাঁ, ঠিক নেই, পরে করবো।
ও আর এই যে আমার ভাত এখানে রেডিও হয়ে গেছে, এই যে ভাত।
আর টিফিনে মুড়ি খাবো। টিফিনে ভারী কিছু খেলে না আমার দুপুরবেলা আর খিদে পায় না, দুপুরবেলা খেতেও ইচ্ছা করে না, ওই জন্য মুড়ি দিয়ে তরকারি দিয়েই খাবো। ম্যাক্সিমাম দিন আমি টিফিনে ওটাই খাই, তাহলে পেটটাও আমার ভালো থাকে। আর পাতলা পাতলা মাছের ঝোল বানিয়ে নিয়ে এসেছি, আর তা ওর জন্য রেখে দিয়ে এসেছি ওই বাড়িতে। আর আজকে ঘুম থেকে উঠেছি অনেকটাই লেট করে। কখন উঠেছি জানেন? 6:30টায় উঠেছি পুরো। মানে ঘুম ভাঙতেই চাইছে না। আসলে কি বলুন তো, একটা টায়ার্ড, মানে এখনো পর্যন্ত মানে ঘুরে এসেই আবার পরের দিনকে রবিবারে ফিরে পরের দিনকে আবার অফিসে গেছি, আবার পরপর চলছে না। এবার কি হচ্ছে সেরমভাবে তো রেস্ট নেওয়াটা হচ্ছেও না, তার জন্য মানে খুব টায়ার্ড হয়ে যাচ্ছি। আর কালকে তো তাড়াতাড়ি ঘুমিয়েও পড়েছি, আর আজকে উঠেওছিও অনেক লেট করে। তো যাক গিয়ে সব হয়ে গেছে এখন। আর এখন একটু সাজুগুজু করবো, সাজুগুজু করে তারপরে বেরিয়ে যাব। আর আমার দীঘাতে গিয়ে কানের কি অবস্থা হচ্ছে জানেন? এই দেখুন, এই যে কানের যে ওপরের যে আমার ইয়েটা পিয়ার্সিংটা, এইখানটাতে না কেটে গেছে। অ্যাকচুয়ালি এই যে এই রকম টাইপের কানের দুলগুলো পরেছিলাম, এগুলো হচ্ছে হ্যাঁ এমনি নর্মালি স্টোনেরই থাকে এইগুলো, তো সেইগুলো পরেছিলাম। এবার জানি না কি কায়দায় মানে চাপ লেগে হোক বা কি হয়েছে, কতটা দেখাতে পারছি আমি জানি না, এখানটা পুরো না কেটে গেছে। আর এতটা ব্যথা না, এই জন্য এইখানটাতে না কিছু করিনি, শুধু খুলে রেখেছি। আর এইটাকেও খুলে দেবো। এই জন্য না মানে এই কানের দুলগুলো পরলে এই একটা রিস্ক থাকে, মানে কান কেটে যাওয়ার ব্যাপার থাকে। এই যে খুব ব্যথা, খুব ব্যথা। তো একটু শুকিয়ে যাক, তারপরে আমি যেটা পরি আর কি রেগুলারলি সেটাই পরে নেবো। আর অফিসের জন্য তো এইরকমই পরি, কেননা আমাদের অফিসে আর কি এরকমই পরতে বলেছে, তো সবাইকে এরকমই পরতে বলেছে আর কি, তাই জন্য আমি এরকমই পরি। তো যাক বন্ধুরা, এবার রেডি হয়নি, তারপরে আবার অফিস থেকে এসে কি করবো না করবো তো দেখাবোই। এখন রেডি হয়ে একটুখানি দেখিয়ে নিই, তারপরে আবার কথা হবে।
তো
রেডি হয়ে গেছি, আর টিফিনও এখানে রেডি হয়ে গেছে। আবার গুছিয়ে নিই, গুছিয়ে নিয়ে প্যাকেটে ভরে নিই, তারপর বেরিয়ে যাই। এই যে এইটা হচ্ছে ব্রেকফাস্টে খাবো, আর এটা হচ্ছে মাছ, আর এটা হচ্ছে ভাত, সাথে নিয়ে নিয়েছি একটা লেবু। এই লেবুটা হচ্ছে আমার অফিস কলিগের বাড়ির গাছের লেবু, আমাদেরকে দিয়েছিল, তো সেটাই নিয়ে যাচ্ছি।
আজকে অনেকদিন পরে গেলাম স্কুলে। তো আমার কিন্তু স্কুল থেকে এসে ফ্রেশ হওয়া হয়নি, এখন খাচ্ছি। অনেক জোরে খিদে পেয়ে গেছিল বলে ভাত, বড়া ভাজা আর আলু সেদ্ধ, তার সঙ্গে একটু লেবু দিয়ে খাবো। বন্ধুরা, আমার কিন্তু স্নান হয়ে গেছে, আর ওরা এখানে বসে আছে, ওরা খাচ্ছে জল মিষ্টি।
বন্ধুরা, ওদের জামা কাপড় মা কেচে দিয়েছে। আমরা ঘুরতে গেছিলাম, ওদেরও নিয়ে গেছিলাম জামা, ওই জন্যে মা কেচেছে। এই যে বন্ধুরা, মা অনেক জামা কিন্তু কালকে কেচেছে, বাইরেও কিন্তু জামা আছে।
তো অফিস থেকে ফেরার পথে মেয়ের আবদারে চলে গেলাম মোমো কিনতে। তো এই বৌদির দোকানে মোমো আর চাউমিন দুটোই খুব ভালো করে, এটা আমাদের এখানেই। আপনারা যারা চেনেন তারা যাবেন এই বৌদির দোকানে।
আমি অ্যাবাকাস থেকে চলে এসেছি, আর এখন স্ন্যাক্সে খাবো হচ্ছে মোমো আর চাউমিন। দেখি একবার মুখটা একবার দেখি। এখন কি করছিস?
কি বাবা? হ্যাঁ দিচ্ছি, দাঁড়া। এই যে
মোমো।
তুই তো বললি মোমো খাবি, তাই কিনে আনলাম মোমো, এক প্লেট মোমো। মোমো খেতে ভালো লাগে?
হ্যাঁ, ভালো খাবে।
আমাদের চাউমিন। ও চাউমিনটা কোথায় না?
আর এটা হচ্ছে স্যুপ।
কি গরম স্যুপটা, খোলাই যাচ্ছে না। আর এত গাডারে প্যাঁচ দিয়েছে। আরে বাবারে, দাঁড়া, ওকে জমের প্যাঁচ দিয়েছে।
এই যে মাম্মাম এখন স্যুপটা ঢালছে। এখন মাম্মা খুলতে পেরেছে।
গরম তো খোলা যাচ্ছে না। বাবা চিকেনও দিয়ে দিয়েছে।
চিকেন দিয়ে দিয়েছে।
হ্যাঁ, মোটা মোটা দুটো চিকেন দিয়েছে।
ও ঠিক আছে। এই ধরিস না ভাই।
চ আমি তোকে দিয়ে আসি। তো অফিস থেকে এসে ফ্রেশ হয়ে গেছি, আর হয়ে গিয়ে একটু খাওয়াও হয়ে গেছে, মানে টিফিন হয়ে গেছে। আর এখন ঘড়িতে বাজে 8টা, আর ও একটু হোমওয়ার্ক করছে, আর আমি এখানে ক্যালেন্ডারটা দেখতে আসলাম, কেন নেক্সট কবে একাদশী আছে। আবার আরেকটা 31 জুলাইতে একটা লাস্ট একাদশী আছে। আর পূর্ণিমা হচ্ছে তোমার 21 তারিখে রবিবার পূর্ণিমা, গুরু পূর্ণিমা। এটা গুরু পূর্ণিমা, হ্যাঁ রবিবার। আর সেই আবার একাদশী আছে বুধবার। অফিসের দিনে একাদশী পড়লে না খুব সমস্যা হয়, কেন বলুন তো, এই মানে ওই লুচি টুচি করতে গেলে না অনেকক্ষণ টাইম লাগে, একটু সমস্যা হয়। আর এই সপ্তাহে তো এইবারের একাদশীটাতে আমি কিছু করতেই পারিনি, কেন আমি ঘুম থেকে এতটাই টায়ার্ড ছিলাম না, ঘুম থেকে উঠতে লেটও হয়েছে। কাটাকুটি করে রেখে দিয়েছিলাম আগের দিন রাত্রিবেলাতে, কিন্তু কিছু করা হয়নি। তাই এখানে মা করে দিয়েছিল, এখানেই নিয়ে চলে এসেছিলাম, মা করে দিয়েছিল, আমি একটু অফিসে নিয়ে গেছিলাম, আর ও নিয়ে গেছে, এসে পরে নিয়ে গেছে। একাদশী তো কালকেই ছিল, হ্যাঁ কালকেই ছিল। আর আমার না লুচি টুচিটা অতটা ভালো লাগে না, লুচি টুচি খেলে না ভালো লাগে না বলবো না, খেলে না এখন হজমও করতে পারি না, খুব পেটের সমস্যা হয়। আর এই যে পরপর কতগুলো ওষুধ ডাক্তার দেখালাম, হোমিওপ্যাথি ডাক্তার, এই যে পরপর কতগুলো ওষুধ দিয়েছে, এটা হচ্ছে গ্যাসের ওষুধ, এই ওষুধটা রাত্রিবেলা খাবো, গ্যাসের ওষুধ। আর আরেকটা জিনিস জানেন তো, এত চুল উঠছে, ডাক্তারবাবুকে গিয়ে বললাম যে আমার মাথায় এত চুল উঠছে, আর এই যে এই ওষুধটা দিয়েছে, এটা হচ্ছে মাথায় লাগাতেও বলেছে স্ক্যাল্পে একটু তেল দিয়ে, ওই জন্য মাথায় একটুখানি তেল তেল আছে, কেননা আজকে মাথায় শ্যাম্পু করতে পারিনি, কেন জানেনই আজকে বৃহস্পতিবার, আর বুধবার বৃহস্পতিবার আমি মাথায় শ্যাম্পু করি না, তাই আজকে আরেকবার লাগাবো, এটাকে লাগিয়ে কালকে ভালো করে শ্যাম্পু করব। আর এটা আবার 20 ফোঁটা করে খেতেও বলেছে, দেখা যাক কি হয়। ভীষণ চুল উঠছে, জানি না কেন এত চুল উঠছে, ভীষণ চুল উঠছে।
এই এটা খাবি, এটা খাবি? আমি চাউমিন খাবো, চল ওই বাইরে ঘরে চাউমিন খাবো, চল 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 চল।
আর এই যে এই চাউমিন খাবি? এ মা আমার ক্লিপ ফেলে দিলি, কই ক্লিপ কই?
এই যে খাবো, এই যে চল চল চল, এই যে এই যে।
ওই চাউমিন এনেছিলাম, এখন মা খেতে বসছে, তাই ঘন্টু বাবা বায়না করছে। ও মা এইখানে চলে আসো, বিস্কুটটা দিয়ে দাও, ওর হাতে দিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে চলো, এই যে এই যে, এই নে নে নে, পাখাটা চালিয়ে নে,
ও বাবা ক্লিপটা তুলে দাও বাবা,
বিস্কুট খেয়ে থাক। তাহলে কি খাবি?
বাবা ক্লিপটা তোলো।
ধরে ঘন্টুটা ডাকতো।
আর এই যে এখানে স্কুলের হোমওয়ার্ক করছে, আজকে সুস্মিতা আসেনি তাই নিজে নিজে করছে। পারছিস? হ্যাঁ কর, যতক্ষণ আছি আমি হেল্প করে দেবো। আর অফিস থেকে মানে বার্থডে স্পেশাল অফিস থেকে কতগুলো গিফট দিয়েছিল, সেই গিফটগুলো মেয়ে সঙ্গে সঙ্গে অফিস থেকে আসতে না আসতেই আনপ্যাক করে ফেলেছে, সেটা আর দেখাতে পারলাম না। তার মধ্যে একটা জিনিস হচ্ছে মানে একটা কম্বো থাকে, হ্যাঁ এই যে ফগের এই বডি স্প্রেটা দিয়েছে, এটা গন্ধটা না খুব সুন্দর, মানে অ্যালোভেরা জেল, মানে অনেকগুলো একসাথে করে দেয় আমাদের মেয়েদেরকে। এই যে অ্যালোভেরা জেল একটা দিয়েছে, একটা ফগের দিয়েছে, আর ও ভিভেলের একটা বডি ওয়াশ দিয়েছে, ওটা বাথরুমে রয়েছে, মেয়ে বাথরুমে নিয়ে গেছে। আর একটা হচ্ছে এই যে এই পাউডারটা দিয়েছে গ্লো, মানে এইগুলো তো আমি ইউজ করি না যাকে, কিন্তু পাউডারটা না খুব সুন্দর গন্ধ, খুব ভালো গন্ধ। আর মুখে একটুখানি, মুখে না আমি এইখানটাতে একটুখানি লাগালাম, লাগিয়ে একটুখানি মুখ, সেই হাতটা মুখে দিয়েছি, তো গন্ধটা খুব সুন্দর, ভালো লাগছে গন্ধটা। আর ওই পাউডারগুলো আমি মাখি না, পাউডার এমনিতেও আমি খুব একটা আগে খুব ভালোবাসতাম পাউডার মাখতে, কিন্তু পাউডার মাখলে না একটা সমস্যা হয় কি বলুন তো, স্কিনের এই মানে পোস, মানে যেগুলো ইয়ে থাকে চামড়ার, এগুলো না বন্ধ হয়ে যায়।
মানে এতে সমস্যা হয়, মানে ঘামের থেকে নোংরা হয়ে বন্ধ হয়ে যায়, তার ফলে না সমস্যা হয়, এই জন্য এখন আর মাখি না। আর এখন পড়ছে তো বক বক করবো না, একটু পড়ে নিই তারপরে আবার বক বক করবো। তো ওই বাড়ি থেকে এখন এই বাড়িতে চলেই এসেছি। আর চলে এসে এখন আসার সময় খাবার কিনে নিয়ে এসেছি, মানে আজকে রাত্রিবেলা সেরকম কিছু নেই। এই যে খাবার কিনে এনেছি, এটা হচ্ছে ঢাকাই, এই যে ঢাকাই কাচ্চি ডাইন, এটা না নতুন হয়েছে আমাদের এখানে, এটা নতুন হয়েছে, জানি না কেমন হবে। তো বাংলাদেশের স্টাইলে আর কি বিরিয়ানি, তো খেয়ে দেখি একটাই নিয়েছি, মানে বিরিয়ানি দুজনের জন্য একটাই নিয়েছি, কেননা খারাপ হবে না ভালো হবে জানি না, কিন্তু বেশ ভালো দেখলাম, অ্যাম্বিয়েন্সটা খুবই ভালো। হ্যাঁ, ভিডিও করিনি আমি অবশ্য ওখানে, অ্যাম্বিয়েন্সটা খুবই ভালো, বসে সিটিং অ্যারেঞ্জমেন্টও আছে, তো বসে খেলেও কেউ খেতে পারবে, কিন্তু আমরা বসে খাবো না, ঘরে নিয়ে চলে আসলাম। আর এখানে আসার পরে দুটো ফটো আর কি, ঘন্টু বাবা ঘন্টু মায়ের দুটো ফটো একটুখানি ইয়ে করতে দিলাম। এখন সেই নতুন ফটো ফ্রেমগুলো বেরিয়েছে না, লাইট জ্বলে আর মিরার টাইপের ফ্রেমগুলো খুব ভালো লাগে, মানে লাইটটা বন্ধ করে দিলে পুরো মিরার হয়ে থাকে, আর লাইটটা জ্বালালে পুরো মানে সুন্দর লাগে। তো করতে দিয়েছি, হয়ে যাক দেখা। তো এই মাত্র আমাদের বাড়ির সামনেই দোকানটা, তো ওখানে করতে দিয়ে আসলাম। তো এখন এই জল ফলগুলো ভরতে হবে, এই যে বোতল ফোতলগুলো খালি, এগুলো ভরবো। ভরে রাত্রিবেলা তো কিছু রান্নার ব্যাপার নেই, তো খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। আর খাওয়া দাওয়া যখন করবো তখন একবার দেখাবো, অতি অবশ্যই দেখাবো। আর মেয়ে পড়ছিল বলে আর বেশি ভিডিও করতে পারিনি। আর এখন অনেক কাজ আছে, কাজ আছে বলতে গেলে জিনিসপত্রগুলো গুছাতে হবে, মানে অনেক জিনিসপত্র এদিক ওদিক আছে, সব ঘুরতে গেছিলাম, ব্যাগ ফ্যাগগুলো এখন তুলে দিতে হবে, অনেক কাজ আছে, তো সেগুলো করি, তারপর আবার আসছি।
হোমওয়ার্ক আমার হয়ে গেছে, আর এখন বাজে হচ্ছে 9:42 PM। ও মা, ভাই খাওয়াচ্ছ? কি খাওয়াচ্ছ ভাইকে?
ভাত ভাত দুষ্টুমি করছে। হ্যাঁ, ভাত কি খা, ডাল ভাত আলু আলু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টক টক হয়েছে।
বন্ধুরা, আমাদের কিন্তু খাওয়া হয়ে গেছে, আর আমরা এখানে শুয়ে পড়বো। আর ল্যাপটপটা আজকে চার্জে দিলাম, কেন অনেক দিন দিইনি তো। আর বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। Tata, bye bye.
তো তখন দেখালামই কোথা থেকে এই বিরিয়ানিটা কিনে নিয়ে এসেছি। কি বলবো বন্ধুরা, একদমই টেস্ট ওয়াইজ একদমই বাজে খেতে, আমার তো একদমই ভালো লাগেনি। তবু কি করব, রাতের ডিনার একটুখানি করেই ফেললাম। তো এই ডিনার করতে করতে আজকের ভিডিওটাকে এখানেই এন্ড করে দিচ্ছি। আর এই অবধি ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। তো আজকের মতন টাটা, ভালো থাকবেন।